হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি টিফিনের একটা সুন্দর রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগছে আর কেমন করে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি দু কাপ আটা নিয়েছি, ময়দাও নেওয়া যায় বা আটা ময়দা দুটোকে মিশিয়েও নেওয়া যায়। এবার নিচ্ছি সামান্য নুন আর নিচ্ছি তেল। এটা খুব ভালো করে হাতে করে একটু তেলটাকে আর নুনটাকে আটার সাথে বা ময়দার সাথে মিশিয়ে নেব। তারপরে আমি গরম জল নেব। গরম জল মানে হাত দেওয়া যায় সেরকম, খুব ফুটন্ত জল কিন্তু নেবেন না। হালকা গরম জল নিলে এই রুটিটা খুব নরম থাকবে। তো আমি খুব ভালো নরম করে মেখে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য সাদা তেল লাগিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। এর মাঝখানে আমি অন্যদিকে যে জোগাড়গুলো লাগবে আমার অন্য আইটেমগুলো, তার জন্য আমি অন্যদিকে চলে যাচ্ছি। এটাকে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর আমি রুটিগুলোকে পনেরো মিনিট পরে এভাবে বেলে নেব চারটে। তারপরে কড়াইয়ে তেল গরম করে ভালো করে গরম হয়ে গেলে ছোট্ট ছোট্ট করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে একটু কিন্তু আমি ভেজে নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওতে আমি কিছু মশলাও দেব। দেখুন কী কী মশলা দিচ্ছি। মোটামুটি আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা পাকা লঙ্কা, যেটা আপনারা যেরকমভাবে ঝাল খেতে পারেন, আর আদা আর রসুন বাটা, আর লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব ধনে জিরে, যেটা আমরা তরকারিতে করতে গেলে মশলা দিই সেই রকম ধনে আর জিরে। ব্যাস, দিয়েই খুব ভালো করে এটাকে নেড়ে নেব, ভাজা ভাজা করে নেব একদম। খুব ভালো করে নেড়ে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার নুন মিষ্টি করার জন্য সামান্য একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও নুন দিইনি কো। আমি কিছুটা আলু নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলু সেদ্ধটা এবার এইখানে আমি মিশিয়ে দেব। আলুটাতে সামান্য নুন দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম, এই মশলার সাথে আমি দিয়ে দিলাম। আপনারা আলুটা প্রথমে একটু নুন দিয়ে সেদ্ধ করে রেখে দেবেন, তাহলেই হয়ে যাবে। এবার আলুটার সাথে এটা খুব ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিলাম।
ব্যাস, আলুর মশলা আমার একটা তৈরি হয়ে গেল। একদম নুন মিষ্টি সমান করে আমি এটা নামিয়ে ঠান্ডা করতে দেব। প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এবার এটা সাইডে রেখে দেবো, এটা একটু ঠান্ডা হয়ে গেলে এটা আমি কাজে লাগাবো। এবার আমি যে রুটিগুলো বেলে রেখেছিলাম সেই রুটিগুলো আমি হালকা আঁচে বানিয়ে নেব। খুব বেশি করে কিন্তু আমরা যেন রুটি ভালো করে বানাই সেরকম হালকা করে আমি রুটিটাকে বানিয়ে নেব। ব্যাস, চারটে মতো আমি রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি কি করব, রুটিগুলোতে যে পুরটা আমি বানালাম আলুর, সেই পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে আমি লাগিয়ে দেব। দেখুন, দেওয়ার পরে ওপর থেকে আমি চিজ দেব। চিজগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি। এরপর আমি কি করব, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ যে সাদা অংশটা সেইটা এখানে আমি দিয়ে দেব। হয়ে গেল। এবার এটাকে আমি কভার করে দেব। ব্যাস, এইভাবে আমি বানিয়ে নিলাম। চারটে মতো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি আবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাস স্টোভ জ্বালিয়ে দিয়ে আমি তাওয়া বসিয়ে দেব, সামান্য তেল দেব। এবার একে একে ওইগুলোকে আমি অল্প তেলে ভেজে নেব। দেখুন, আমি অল্প অল্প তেল দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। খেতে খুবই টেস্টি হয়। এটা একটা খুব ভালো টিফিন বা ব্রেকফাস্ট আপনারা বলতে পারেন। ব্যাস, অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে এটাকে ভেজে নেব। ব্যাস, আমি এইভাবে চারটে আমি বানিয়ে নিলাম। এত সুন্দর খেতে হয়, আপনারা একদিন ট্রাই করে দেখবেন। কিছুই না, সিম্পল ব্যাপার। ডেলিকার আমরা যেটা আলু থাকে ঘরে, আলু একটু বয়েল করে নিলেই হবে, দুটো ডিম সেদ্ধ করে নিলেই হবে। দিয়ে সামান্য উপকরণ দিয়ে সেই রুটি আমরা যেটা খাই, প্লাস একটু আলু সেদ্ধ করে এর মধ্যে পুর দিয়ে দিলেই হয়ে গেল সুন্দর একটা টিফিন। তো এরই মধ্যে এটাকে এরকম করে নতুনত্ব বানালে খেতেও ভালো লাগবে। আর কিছু না, এরকমই টেস্টি, টেস্ট সেই একই রকম, কিন্তু একটু দেখতে নতুনত্ব। দেখে মনে হচ্ছে অনেক কিছু দেওয়া আছে, কিন্তু কিছুই না। আপনারা চিজ দিতেও পারেন, না দিতেও পারেন। এইভাবে করে নিলে ভীষণ সুন্দর খেতে লাগে। অবশ্যই আপনারা করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।